রাজবাড়ীতে বাণিজ্যিকভাবে পাকিস্তানি মাল্টা চাষ করে সফল হচ্ছে চাষিরা। বাগানে বাগানে থোকায় থোকায় ঝুলছে রসালো এই ফল। মাল্টা চাষিরা বলছেন, পাকিস্তানি জাতের এই মাল্টা একটি সম্ভাবনাময় ফসল। এ থেকে তৈরি হবে নতুন নতুন উদ্যোক্তা, ঘুচবে বেকারত্ব। আর কৃষি বিভাগ বলছে, মাল্টা চাষে কৃষককে দেওয়া হচ্ছে সব ধরনের সহযোগিতা। রাজবাড়ী সদর উপজেলার চন্দনী ইউনিয়নের ঘোরপালান গ্রামের দৃষ্টিনন্দন এই মাল্টা বাগানটির মালিক কৃষক আলাউদ্দিন শেখ। 2021 সালের রংপুরে এক বন্ধুর কাছ থেকে পাকিস্তানি মাল্টা গাছের চারা সংগ্রহ করে একটি মাল্টা বাগান তৈরি করেন তিনি। 200% জমিতে রয়েছে তার অন্তত 2000 মাল্টা গাছ, যেখানে প্রতিটি গাছে থোকায় থোকায় দুলছে সবুজ ও হলুদ রঙের এই মাল্টা। এবছর তার বাগানে ধরেছে অন্তত 15 টন মাল্টা, যা 7 লক্ষ টাকায় বিক্রি করতে পারবেন। খেতে সুস্বাদু ও রসালো এই ফল চাষে সুবিধা ভোগ করা যায় বছরের পর বছর, বলছেন এই উদ্যোক্তা। মাল্টা বাগান পরিচর্যাকারীরা জানান, এবছর এত পরিমাণ মাল্টা ধরেছে যার ওজনে ডালপালা ভেঙে পড়েছে। প্রতিটি গাছে 25 থেকে 30 কেজি মাল্টা ধরেছে। প্রতিদিনই বাগান থেকে বিক্রি হচ্ছে মাল্টা। এদিকে মাল্টা বাগান দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছে দর্শনার্থীরা। বলছেন, পাকিস্তানি এই মাল্টা সুস্বাদু হওয়ায় বিক্রিতেও নেই ঝামেলা। এই মাল্টা বাগান বেকারত্ব দূরীকরণে হতে পারে উদাহরণ, যে কারণে পরামর্শ ও চারা সংগ্রহ করতে আসছে দর্শনার্থীরা। কৃষি কর্মকর্তারা বলছে, পাকিস্তানি মাল্টা একটি জনপ্রিয় ফল হিসেবে পরিচিতি পেয়েছে। মাল্টা চাষে উপসহকারী কৃষি কর্মকর্তারা সবসময় পরামর্শ প্রদান করে যাচ্ছে। এতে প্রতিনিয়ত নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। কৃষি কর্মকর্তারা আরও জানান, মাল্টা বাগান একবার তৈরি করলে 10 থেকে 12 বছর ফল পাওয়া যায়। রাজবাড়ীর মাটি মাল্টা চাষে উপযোগী হওয়ায় আগামীতে এই চাষ আরও।
ওই মালটার কথা কইছিল, কিন্তু কয় নাই, কই ওই বাগানে দিচ্ছে, বুঝছিস? হাকিম ওই মালটা নিয়ে দিতে আছে, ওই বাগানে দিচ্ছে টাকা খালি। আমি ওই জায়গায় আছে, ওই জায়গায় গেলাম, ওই দোকানকে মাল দিবে না।